ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এবং পাকিস্তান সুপার লিগের পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী চলবে বলে জানিয়েছেন দেশ দুটির ক্রিকেট বোর্ড। পেহেলগামে হামলার জেরে গত পরশু ভারতীয় সশস্ত্র বাহিনী ও পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরে অপারেশন সিন্দুর নামে একটি বিমান হামলায় চালায়। এতে আটজন নিহত হয় ও পঁয়ত্রিশ জন আহত হয়। তবে এসব উত্তেজনার মাঝেও চলতি আইপিএল নির্ধারিত সময়সূচি অনুযায়ী চলবে। এএনআই এর এক প্রতিবেদনে বলা হয়েছে, বিসিসিআই এক কর্মকর্তা নিশ্চিত করেছেন যে বর্তমান পরিস্থিতি লিগের সময়সূচিতে কোনো প্রভাব ফেলবে না এবং সব ম্যাচ পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী হবে। অন্যদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ড ঘোষণা দিয়েছে যে পাকিস্তান সুপার লিগের নির্ধারিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পিসিবি এক বিবৃতিতে জানিয়েছেন, ইসলামাবাদ ইউনাইটেড গতকাল পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে খেলবে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.